সাতাইতো সব সময়?
জি।
জি?
জি।
এই তিনটা দুই গ্রুপ নি?
জি।
যেটা হুজুর হকলে ধরছইন, এগু কিলা আইছিল? বাড়ির নি?
জি না।
তে?
বাড়ি থেকে দূরে যাবে।
হ্যাঁ?
তার বাড়ি থেকে দূরে।
এগু আইলো কিলা? এগু তারে পাইলো কিলা? হুজুরে কিতা কইরা?
এবার কোনবা যাওয়াত আছিল আর পাইছি।
আচ্ছা, এমনি কেউ ফাটাইছে উঠাইছে না, কেউ ফাঁসিয়াও দিছে না?
জি।
রাস্তা থেকে লাগছে?
জি।
আচ্ছা। আচ্ছা হুজুর, তার শরীরো ইতায় বানুন মারছে নি, জাদু উদু করছে নি, ব্রেইনো কোনো অসুবিধা করছে নি?
শরীরে বান মারছে।
কোন জায়গাত?
কোমর থেকে বুক পর্যন্ত।
আচ্ছা, বানগুলা কাটুক্কা, ইতা জায়গাত তার সমস্যা হয়নি?
আর মাথা।
মাথাত?
জি।
মাথাত সমস্যা হবে। আচ্ছা, কাটুক্কা হুজুর। মাথা থেকে নিয়ে পাওয়ার পাতা পর্যন্ত চেক করিয়া যতটা বান পাইন, সবগুলা কাটুক্কা। সম্ভব না। কাটরা নি?
জি, শেষ।
শেষ নি?
জি।
মাথা ভালা করি চেক করউক্কা হুজুর। মাথাত আর কিচ্ছু আছে নি, কোনো ক্ষতি উতি থাকলে তাও বার করউক্কা। মনোযোগ সহকারে পড়ালেখা করতো। আচ্ছা হুজুর, ওই যে মাদ্রাসাত যে যাইতে দিত না, সরাসরি তারা নি যাইতে দিত না, না তারা যে জাদু ছাড়ছে মাথাত, ও জাদুর কারণে?
জাদুর কারণে।
জাদুর কারণে।
জি।
তো সব জাদু খুব ভালা করি বার করউক্কা, যাতে মাথাত আর কোনো জাতর কোনো ক্ষতি না থাকে। হিফজ হলো না? জি? আচ্ছা, তাইলে তো দূর করে দিন।
পুরুষ আমার তাই না, এখন তো বের হবে। মোটামুটি এটা চলে, এলাকা চলে, আলহামদুলিল্লাহ। মোটামুটি এলাকা হিসাবে চলে। অত বড় আকারে না, এরপরেও চলে ভালো।
তারপরে তো হয়ে গেছে।
শেষ নি?
জি।
শরীরের সব জাদু কাটছইন নি?
একটা হয়েছে।
একটা কোনানো?
মাথাত।
মাথা তবু শেষ করুকা। মাথার ওগু শেষ করুকা জলদি। এবং সাথে যত ক্ষতি আছে সব ক্ষতি বার করুকা। পড়ার প্রতি যাতে পুরা খেয়াল অই যায় আগর মতন। পড়ালেখাতে খুব ভালা আছিল।
এক নম্বর তো মাত্র।
জামাতে এক নম্বর।
এক নম্বর।
আপনার ছেলে কয়জন?
ছেলে চারজন, বড় ছেলে।
চারিজন মাদ্রাসা।
চারিজন, ওরা সাত ভাই আলিম আর হলো
আলহামদুলিল্লাহ হুজুর, এই যে ফুয়ার কাজ আমরা কররাম, এরা চাইর ভাই, চাইরো ভাইয়া মাদ্রাসাত পড়ইন।
বাপ চাচা সাত ভাই।
এবং এই ছেলের আব্বা সহ তারা বাপ চাচাইন সাতজন, সাতজন আলিম, আলহামদুলিল্লাহ। এবং এই ছেলের চাচার ঘরর ভাইয়াইন যেরা, সবও মাদ্রাসা, একই লাইনে সব, আলহামদুলিল্লাহ।
তার দাদা আমার আব্বা।
ও ছেলের আব্বা অইলা মৌলানা আব্দুর রহমান সাহেব।
আর তার দাদা অইলা গিয়া আমার আব্বা যে শেখ আব্দুল্লাহ রহমতুল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রথম খলিফা।
মৌলানা।
আব্বা আসলে প্রাইমারি স্কুলের মাস্টার আছে।
ও, আলহামদুলিল্লাহ। আর তান যে দাদা, হুজুর, আমরা যে ছেলের কাজ কররাম, এই ছেলের যে দাদা, ও হুজুরর আব্বা, তাইন আছলা প্রাইমারি শিক্ষক। কিন্তু প্রাইমারি শিক্ষক হওয়ার পরেও মুজাহিদে মিল্লাত শাইখ আব্দুল্লাহ হরিপুরি রহমতুল্লাহ আলাইহির প্রথম খলিফা।
প্রথম খলিফা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেটা আমরা সবরে মাদ্রাসা এনে পড়াইছি।
আলহামদুলিল্লাহ।
আমি যত চাইলে পারতাম, আমরা সরকারি লাইনে পড়াইতাম।
জি।
না, যে সবরে আমরা
একদিন স্কুল না গেলে এই দিনের বেতনটা নিতে না।
আচ্ছা, মানে হুজুরের আব্বা যারা? জি, জি। সুবহানাল্লাহ। একদিন স্কুল তাইন যদি করলে তাইন নিজ থাকি বেতনগুলা নিতা না।
নিতা না।
এখন তো স্কুলের শিক্ষক অকল বা সরকারি চাকরিজীবী যারা, আলহামদুলিল্লাহ, গিয়া 1 ঘন্টা 2 ঘন্টা ঘুমাইয়া আইলা, বেতন তো মাস শেষে পুরা অইল।
কাটি শেষ করছইন নি মাথার?
আমেরিকা থেকে সফর করি আইছইন, চাকরি তান জায়গাতো আছে, বেতন
মাথার জাদু কাটিছইন নি?
শেষ নি?
জি।
পুরাপুরি ভাবে শেষ?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা হুজুর, আমরার ওখানে একজন রুগী আছইন, এক মৌলানা সাহেব, ওমাইউকা আপনার সুনামগঞ্জ থাকি আইছইন। আইছে। তান প্রবলেম অইলো, একটু কউক্কা আপনে।
বমি বমি ভাব, মাথা সবসময় গরম থাকে, শরীর সবসময় জ্বর জ্বর থাকে।
আর রাত্রে কিতা দেখো?
রাত্রে অনেক বাজে স্বপ্ন দেখি।
কয়েকটা জিনে তারা স্বামী স্ত্রীরে ডিস্টার্ব দের, শারীরিক সম্পর্ক করতে চায়, করে, শারীরিক সম্পর্ক করে দুইজনের লগে।
করে।
দুইজনের সাথে, স্বামী স্ত্রী দুইজনের সাথে তারা পুরুষ মহিলা ইয়া শারীরিক সম্পর্ক করে, শারীরিকভাবেও বিভিন্ন ক্ষতিগ্রস্ত, বমির ভাব, আরো বিভিন্ন অসুবিধা করে। ওইটা দেখউক্কা চাই, ইটা কি জাতির কেউ ফাটাইছে না তারা নিজ থাকি আইছে?
তাইন এক মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসারও উস্তাদ। কিতা কইরা বা হুজুর আপনে?
কে পাঠাইছে।
কে ফাটাইছে?
জি।
কোন কারণে ফাটাইছে? আচ্ছা, যে কারণে হোক, ওখান তারা ধরউক্কা। তারা স্বামী স্ত্রীর লগে যয়টা আছে, পুরুষ মহিলা যতটা তারা সাতায়, ওখান তারা ধরউক্কা। কাজ দ্রুত করউক্কা হুজুর, যয়টা আছে ধরউক্কা। কয়টা ধরছইন বা?
শেষ হয়ে গেছে।
হুম?
ধরছইন।
কয়টা?
চারজন ধরছইন, একজন বাকি আছে।
চারজন ধরছইন আর একজন বাকি আছইন। পুরুষ মহিলা মিলাইয়া নি?
জি, সব মহিলা, একজন পুরুষ হয়।
একজন পুরুষ।
জি।
আপনে কয়জন দেখইন? আপনে মানে পুরুষ কয়জন দেখইন স্বপ্নে? পুরুষ একজন দেখইন না নি? ঠিক আছে। আপনে কয়জন দেখইন?
মহিলা চার পাঁচজন দেখা যায়।
চার পাঁচজন, ঠিক আছে। ঠিক আছে, মহিলা একজন। মানে পুরুষ একজন আর মহিলা চারজন, ঠিক আছে।
পুরুষ একজন।
জবাই দেউক্কা হুজুর, কিন্তু রে, জবাই দেউক্কা। এই হুজুররে বওয়াইয়া ডাকছি, এগুন আইছে না। ডাকর লগে এগুন আইছে না।
খেলা করছি জিনিসটা, জানতে কে পাঠাইছে।
আচ্ছা, কে পাঠাইছে জানার দরকার না, দরকার।
সমাধান হয়ে গেছে, এটা চাই না।
হুজুর অকলে এগুলা কইতা চাইন না।
চাই না।
তাইন চাইন সমাধান। জবো করছইন নি কিন্তু রে?
জি।
কবিরাজ অকলে সমাধান চায় না, খালি কইবো আপনার এইলা করছে, এইলা করছে, জালে করছে।
যারার নাম কয়,
সমাধান নাই।
যারার নাম কয়, আপনারে কোনো সমাধান দিয়া দিত না, কইবো জাদু আছে, বিলে কে করছে, বিলে ও কান্দা কাছার মানষে, বিলে কান্দা কাছার মানুষ কে, ও অনুমান করিয়া বুঝাই দিব, আপনে ও তো মনে হয় আমার চাচার ঘরো ভাইয়ে করি লইছে, তার লগে আমার জমিনর বেজাল আছে।
আমার স্বপ্নে স্বপ্নে অনেক কিছু খাওয়ায়ও।
মহিলা অকলে কইবা যে তোমার জালে করি লিছে। স্বপ্নে খাওয়ায়, তো ঠিক আছে, জাদু।
ঠিক আছে।
তো জাদু করি ফাটাইছে, ঠিকও আছে।
শেষ নি বা?
জি।
পাঁচটা শেষ নি?
জি।
তুমি তোরে জ্বালাইয়া মাটির নিচে গাড়উক্কা। আর অন্য আরো কিছু হুজুর অকলে দেখউক্কা তাবিজ আছে, তাবিজ থাকলে তাবিজগুলা উঠাউক্কা। আর আরো কিছু হুজুর অকলে তারা স্বামী স্ত্রী দুইজনর বডিত কাজ করউক্কা। শরীরো যত জাদু আছে সব জাদুগুলা কাটউক্কা, একসাথে কাজ করউক্কা। কয়েকজনে তাবিজ চেক করউক্কা, তারা স্বামী স্ত্রী দুইজনর নামে যত তাবিজ আছে তাবিজগুলা উঠাউক্কা। আপনার নাম কিতা?
আজিজুল ইসলাম।
মৌলানা আজিজুল ইসলাম সাহেব এবং তান স্ত্রী সামিয়া আক্তার, দুইজনর নামে যেখানো যত তাবিজ আছে সব তাবিজ উঠাউক্কা। তান তানর শরীর চেক করউক্কা, আরো কয়েকজন হুজুরে যত জাদু আছে সব জাদুগুলা কাটিয়া নষ্ট করউক্কা। বহুত কষ্ট করি আইছইন সুনামগঞ্জর লামা থাকি।
আমি একটা কিছু কইতাম পারি।
জি।
আমার ওয়াইফর লাগি নানা সমস্যা করে, বিভিন্ন ধরনের বেদনা, অশান্তি।
আচ্ছা, দেখমুনি ইনশাআল্লাহ।
তার মার লগেও আছে কিছু সমস্যা।
আচ্ছা, দেখমুনি ইনশাআল্লাহ।
স্বপ্নে দেখইন সাপ, ওই গরু, তার বাড়িতে গাছ,
সব হুজুর অকলে কাজ কররা নি বা?
জি।
তান তানর বডিত কাজ কররা নি?
জি।
আচ্ছা, আর তাবিজ উবিজ পাইছইন নি?
জি।
কয়টা?
হ্যাঁ, 532টা।
হ্যাঁ?
532টা।
তাবিজ নি?
জি।
এটা ও হতা সিস্টেমে দিছে। তো এটা গিয়া নদীত ছাড়ছে খালি। তা কুনানো পাইছইন?
প্রায় নদীত আর গাছে।
নদী আর গাছে?
জি।
ঠিক আছে। সব নষ্ট করউক্কা হুজুর, সব নষ্ট করউক্কা।
এমন আমি সৈয়দুর রহমান কইলাম, কত মহিলা তখন চিনেন না।
না, না, আমি চিনলাম না।
প্রধান বাদ দেবে, তার পাঁচজন যে, কিন্তু মুসলমান হয়েছে, কিন্তু শেষ বেলায় আর পারছেন না। বাড়িতে নিয়েছিলাম। বাড়িতে।
শেষ নি তাবিজগুলা সব নষ্ট করিয়া?
জি।
শরীরো জাদু কাটছইন নি তান তানর?
জি, রইছে কিছু বাকি।
কিছু রইছে, শেষ করউক্কা, দ্রুত শেষ করউক্কা হুজুর। আরো কয়েকজন হুজুর যাউক্কা, ও হাফিজ সাবর বাড়িত। তান আম্মার কিছু প্রবলেম হয়, তুমি তুমার বাড়ি বায় খেয়াল করবায়। কয়েকজন হুজুর তুমার বাড়িত যাইবাগি ইনশাআল্লাহ। তুমি তুমার বাড়ি বায় খেয়াল করো। হুজুর তান বাড়িত যাউক্কা চাই, এক 10 জন হুজুর যাউক্কা গিয়া তান আম্মারে চেক করউক্কা। নাম কিতা?
তাহমিনা বেগম।
তাহমিনা বেগম। দেখউক্কা চাই তান আম্মার কিতা প্রবলেম।
তাহলে মেডিসিন দিয়া দিলাম। কাজু দিতে। দেখো গিয়া। দেখছইন নি বা?
জি।
দেখছইন নি তোমার আম্মারে?
জি।
কিতা কইরা? কিতা কইরা?
ওরা বাড়ির থাকি সমস্যা।
হুজুরে দরজাটা টান দিবা হবায়, বাড়িয়া। বাড়ির থাকি?
জি।
বাড়ির জিন্নাতে সাতাইনি?
জি না, এগুলো উপরে সমস্যা। উপরে সমস্যা।
তান শরীরও আয়নি?
জি না, সূর্য।
আচ্ছা, ওতারে হরাইয়া দেউক্কা। ওতারে কিছু শাস্তি দিয়ে হরাইয়া দেউক্কা, যাতে তানরে আর ডিস্টার্ব না দে। ওতারে কিছু শাস্তি দেউক্কা, ভয় দেখাউক্কা, যাতে পরবর্তীতে না আয়। যদি আয়, তে তার আম্মারে অনো লইয়া আইবা, আমরা বডিত হাজির করিয়া সব টিন্তরে জবাই দিমু। তারারে অখান কউক্কা।
স্যার, আসলে তেমন ক্ষতি করেন না, আর কিছুটা হেরে করেন। ও আর এক ভাইরে পরীক্ষার সময় যা করছেন আমার ভাতিজা, তো লেখাপড়া পরীক্ষার সময় আঙুল সুজা, আর ই করতে পারতো না। তো এখন বিদেশে গেছে গিয়া, আলহামদুলিল্লাহ, ভালো, 2-3 বছর আর করতে পারছে না। এরা বাড়ির সমস্যা।
শেষ করছেন নি?
জি।
হ্যাঁ?
জি।
আচ্ছা। হুজুর, তান আম্মার শরীরে যদি তাই কোনো ক্ষতি উতি করিয়া থাকে, ক্ষতিগুলা কাটিয়া দেউক্কা, যাতে শারীরিকভাবে কোনো প্রবলেম না হয়। কোনো ক্ষতি উতি থাকলে ক্ষতিগুলা কাটিয়া দেউক্কা। হুজুরের গ্রাম কোনটা? শেষ নি বা?
জি।
আচ্ছা হুজুর, আপনারা একবার তা মহিষখেড় যাউক্কা। ও এখন যে জায়গাত আছইন, ওই এলাকাত, ওই এলাকাত ওই দেখউক্কা মহিষখেড় একটা গ্রাম আছে। ওই গ্রামর পশ্চিমে মহিষখেড় গ্রাম। মহিষখেড় গ্রাম মৌলানা বিলাল আহমদ সাহেবর বাড়িত যাউক্কা। মহিষখেড় গ্রামর মৌলানা বিলাল আহমদ সাহেবর বাড়িত যাউক্কা। বন্দর বাড়ি।
কোন সাইডে?
লামা মহিষখেড়। লামা মহিষখেড় বন্দর বাড়ি হিসাবে পরিচিত।
তোমার দাদির বাড়ি যাওয়ার আগে। মশহুর দাদির বাড়ি যাওয়ার আগে।
লামা মহিষখেড় বন্দর বাড়ি। মৌলানা বিলাল আহমদ সাহেবর ঘরো যাউক্কা, গিয়া তান আহলিয়া, নাম কিতা?
স্বপ্না বেগম।
স্বপ্না বেগম। দেখো বা তোমার হুজুরর আহলিয়া।
তুমি কোনোদিন গেছো নি তোমার হুজুরের বাড়িত?
ওদিকে গিয়া গেছে। বাড়িতে গেছে কেমন হয়? আলী আহমদ, আলী আহমদ লগে গেলে যেতে পারে না।
গেছেন নি, পাইছেন নি?
জি।
দেখো কাছে হুজুর, তান কিতা প্রবলেম?
না, তান বাড়ি থেকে সমস্যা।
বাড়ি দিন রাতে তাই নি?
তান নিজের বাড়ি থেকে।
তান বাহর বাড়ি থেকে নি?
জি।
আচ্ছা, আপনার হৌরর বাড়ি?
ওর বাড়ি তো তারা গ্রাম।
আচ্ছা, এটা অনো আয়নি?
আমার লগে লাগে না।
এটা অনো আয়নি?
জি।
হ্যাঁ, আসেনি এখনো ন?
জি।
ওতারে হরাইয়া দোকা, ওতারে বয় দেখাইয়া শাস্তি দিয়া হরাইয়া দোকা।
গতকালকে আমার কুয়ারে মাদ্রাস থেকে বাগাই লইয়া গেছেন। ও আলী আহমদ যে আসলো, আমরা তার ছোট ভাই।
ওতারে হরাইয়া দোকা। শাস্তি দিয়ে হরাইয়া দোকা। পরবর্তীতে যদি আর ডিস্টার্ব দেয়, তে আমরা অন দৌড়াইয়া আনাইব। শুননি হরাইয়া?
জি। জি।
শেষ নি?
জি।
আমার কালকে হিফজের ক্লাস থাকি ফজরের নামাজে যাইতা, আর ওই সময় নাই। পরে ফতেপুরের বাজার থেকে তাদের বিকালে ধরিয়ে আনা হয়েছে।
কয় নাম্বার হুয়া?
2 নম্বর ফুয়া, হুজাইফা আহমদ।
হুজুরি মোল্লা বিলাল সাহেবর 2 নম্বর ফুয়ারে কিতা ওতায় সাতাইতা নি? হ্যাঁ, অন্য কোনো জিনিস সাতাইনি তারে?
জি।
অন্য জিনিস সাতায়?
জি।
আর তার ভাই আলী আহমদ আমরা চিকিৎসা করেছিলাম, এখন তার কোনো প্রবলেম আছে নি?
জি না।
কোনো প্রবলেম নাই?
জি না।
তার লগরই তারে তো আমরা হরাইয়া দিছিলাম না নি?
জি।
এটা ওয়াদা করছিল আর আইতো নাই।
জি।
আর তো আইছে না।
জি।
মুসলমান হইছে, হিন্দু আছিল। এখন তো ফুয়া বালা আছেন না নি? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখন ফুয়া গেলা গেলা খালি মাথাত বেদনা করে। যে যায় না, কালকে পাগিয়া গেলা।
কিতাবা তুমি কয়জন হাসিল করেছিলাই? ও ভাই, ন ন।
তাদের মাঝে কিছু মুসলমান সাধক হিসাবে কয়জন আছে?
এখন কয়েকজন আছেন নি?
কয়জন?
পরে এর মাধ্যমে সারা জানলাম।
সম্মানিত ভিউয়ার্স, একটা বিষয় আপনারার লাগি আমরা অবগত করলাম। অনেকে চাইন তদবির করতা, আর ইটা তো আলহামদুলিল্লাহ খুব বালা কাজ, খেজমত। তো বালা কাজ করতে গিয়া অনেক সময় আমরা ক্ষতির সম্মুখীন অই যাই। তো যারা তদবির করতা চাইন, তারার গেছে আমার প্রথম কথা অইলো যে আপনারা পর্যাপ্ত বয়স না অওয়া পর্যন্ত এই লাইনর কোনো কাজ করবা না, এই সম্পর্কিত কোনো কিতাবাইনও আপনারা পড়িবা না। যখন দেখবা আপনার পর্যাপ্ত বয়স অই গেছে, 35-40 বছর অই গেছে, তখন আপনে এই লাইনো যাওয়ার চিন্তা করবা। 2 নম্বর কথা অইলো যে আপনার উস্তাদর মাঝ থাকিয়া যারা এই লাইনো আছইন, অথবা এলাকার বা পরিচিত বুজুর্গ যেইন এই লাইনো কাজ করিতরা, বড় কোনো হুজুর, তান তানর পরামর্শ লইবা। ওলা যে কোনো যান গেছে আপনার, যানরে আপনার বালা লাগে, যান উপরে আপনার ফেইথ আছে, আস্থা আছে, আপনে তান পরামর্শ লইবা, তান পরামর্শ লইয়া তান গেছ থাকি ইজাজত লইবা। তাইন যদি ইজাজত দেইন, তে আপনে এই লাইনো আইবা। তো তাইন যদি আপনারে ইজাজত দেইন, সব লাইন তাইন বুঝিয়া আপনারে ইজাজত দিবা। আমরার অউ যে এক ভাতিজা দেখরা, তাইন হাফিজে কোরআন, আমরার অউ হুজুরর ছেলে। আমরার ই হুজুর আগে কইছি আমি অউ লাইভো যে তাইন সাত ভাই, সাতো ভাই মৌলানা। এবং তান হুজুরর চাইর ছেলে, চাইরো ছেলে মাদ্রাসাত পড়িতরা। হুজুরর আব্বা আছলা প্রাইমারি স্কুলর টিচার, কিন্তু তাইন প্রাইমারি স্কুলর শিক্ষক অওয়ার পরেও শেখ আব্দুল্লাহ হরিপুরি রহমতুল্লাহি আলাইহির প্রথম খলিফা আছলা। এবং তাইন যে স্কুলো শিক্ষকতা করতা, সরকারি চাকরি আছিল, একদিন যদি তান কোনো উজরর কারণে স্কুলো যাইতা না, তে তাইন নিজ থাকিয়া একদিনর বেতন তাইন কম নিতা, কাটাইয়া রাখতা। আলহামদুলিল্লাহ, যার কারণে আল্লায় তান সাতো ছেলেরে আলিম বানাইছইন। এখন আমরার যে ভাতিজা, আমরার হুজুরর ছেলে, তাইন কয়েক বছর আগে, ইটা আইজ থাকি কত বছর আগে বা?
3-4 বছর আগে।
করোনা আওয়ার আগে না নি?
করোনার সময়।
করোনার সময় তাইন জিন্নাত সাধক করাত লাগিছলা। <laughs> তো জিন্নাত সাধক করাত লাগিয়া এক পর্যায়ে তাইন পাঁচজন জিন্নাত হাসিল করি লিছইন। হিন্দু পাঁচজন জিন্নাত তাইন হাসিল করছইন। তো এরা তান লগে আওয়ার পরে তানরে এরা পাগল বানাইয়া বাড়ির থাকি বার করিয়া নিছে গিয়া। তাইন প্রায় 2 বছর, প্রায় 2 বছর তাইন তান মতো চলতা, আখতা আখতা মাঝে মাঝে বাড়িত আইতা, আবার কই যাইতা, ফ্যামিলির কেউ জানতা না, ফ্যামিলির লগে কোনো যোগাযোগ থাকতো না। তো আর তান যে চলাফিরার যে আচরণ, এই চলাফিরার গতিয়ে তান আব্বায়ও তানরে বালা পাইতা না, ফ্যামিলির মানষেও বালা পাইতা না, কেউ তো জানইন না যে তানরে জিন্নাতে এগুলা করে, ইখান তো আর কেউ জানইন না। তো তাইন যে একটু ব্যতিক্রম চলাফিরা করতা, তান ইচ্ছা মতো চলতা, যার কারণে বাড়িত আইলে তান আব্বায়ও শাসন করতা, চাচা তারাও শাসন করতা, যার কারণে তাইনও বাড়ি ছাড়া আছলা। এরপরে বাড়িত আইলে শরীরো জ্বলতো, আরো বিভিন্ন অসুবিধা করতো। এরপরে তান ছোট ভাই, অউ ছোট ভাইর লগে জিন্নাত লাগছইন। জিন্নাত লাগিয়া তারা কইছে যে এই ভাইর লগে তো জিন্নাতর সমস্যা, হে যে বাড়িঘরো আয় না, অউ কারণে আয় না, তার লগে হে কয় একটা জিন সাধক করছে, আর ইগুন বালা নায়, খারাপ, অগুইন্তে তারে নষ্ট করিয়া বাড়ি থাকি হরাইয়া রাখছে, এরপরে পড়ালেখা থাকি হরাইয়া রাখছে।
খারাপ দিক পছন্দ করছে, বুঝছেন?
খারাপ দিক পছন্দ করছে। পরে আলহামদুলিল্লাহ, পরে হুজুরে বহুত পরিশ্রম করিয়া পরে ছেলেরে বাড়িত আনছইন, আনিয়া আর অন্যান্য হুজুর অকলর মাধ্যমে তদবির করিয়া অগুইন থাকি, পাঁচটা আছিল, পাঁচটার মাঝে তারা তিনটা মুসলমান অইছে, আর দুইটা আইয়া লাগি গেছে অউ ছেলের লগে। আজকে আমরা অগুইন্তরে জবো করলাম। তো আমার কথা অইলো যে যারা এই লাইনো সময় দিতা চাইন, আপনারা প্রথম নাম্বার কথা যে আপনারা বয়স যখন 30-40 অইবো তখন এই লাইনো যাওয়ার চিন্তা করবা। আর দ্বিতীয় নাম্বার কথা অইলো গিয়া আমলদার এই লাইনো সময় দেইন এইরকম কোনো আলিম বুজুর্গ, আপনার উস্তাদ অউক্কা অথবা উস্তাদ ছাড়াও অউক্কা, আপনে তান পরামর্শ নিয়া আপনে এই লাইনো আইবা, তখন আপনে সব দিক দিয়া কামিয়াব অইতা পারবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবরে জিন জাতির উপদ্রব থাকি হেফাজত করউক, যারা এই লাইনো কাজ কররা তান তানরেও আল্লাহ সব ধরনর বিপদ আপদ থাকি হেফাজত রাখউক্কা। আমরার হুজুর হযরত মৌলানা বিলাল আহমদ সাব, তান ছেলের আমরা চিকিৎসা করিছিলাম, তান ছেলেও মাদ্রাসাত পড়িতরা, ছেলে এখন সুস্থ আলহামদুলিল্লাহ। এরপরে অউ সংবাদ পাইছইন অউ হুজুরে আজকে তান, জি, অউ মৌলানা বিলাল সাবর মাধ্যমে জানছইন, আমরার সংবাদ পাইছইন মৌলানা আব্দুর রহমান সাবে, আব্দুর রহমান সাবে আগে নাম দিছইন। গতকালকে আমরা জালালাবাদ ইমাম সমিতি, আমরা সিলেটের ঐতিহ্যবাহী সংগঠন, মুহতারাম ইমাম সাহেব অকলর সংগঠন, আইম্মায়ে মাসাজিদ অকলর সংগঠন, জালালাবাদ ইমাম সমিতি, জালালাবাদ ইমাম সমিতির সেক্রেটারি আমার প্রিয় বন্ধু হযরত মৌলানা হুসাইন আহমদ সাহেবেও আমারে কালকে ফোন দিয়া কইছইন যে তান বন্ধু অইলা গিয়া মৌলানা আব্দুর রহমান সাব, খুব ঘনিষ্ঠ। তো আজকে হুজুরে লইয়া আইছইন তান ছেলেরে, আমরা চিকিৎসা দিলাম। দোয়া করবা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরার এই চিকিৎসার মাধ্যমে আমরার এই ভাতিজারে আল্লাহ পুরাপুরিভাবে শিফা দেইন। আর এই সমস্ত মুসিবতো যারা আছইন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবরে উদ্ধার করইন। আমরার লগে যারার বিভিন্ন বিষয় নিয়া যোগাযোগ আছে, আমরারে যারা আমরার উপরে আস্থা রাখি, আমরার কাছ থাকি চিকিৎসা নিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবরে শিফা দেইন। যাইন যে উদ্দেশ্য নিয়া, যে মকসুদ নিয়া যোগাযোগ করছইন, কররা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবর নেক হাজাতরে পুরা করি দেইন। দেশ বিদেশ থাকি আপনারা যুক্ত অইছইন, সবসময় আমরারে সাপোর্ট করইন, কমেন্ট করিয়া উৎসাহ দেইন, লাইক দেইন, শেয়ার করইন, সবার প্রতি আন্তরিক অভিনন্দন। সবার প্রতি অনুরোধ, লাইভটা আপনারা শেয়ার দিবা, যাতে শরয়ী চিকিৎসার সন্ধান পুরা বিশ্বময় প্রচার হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।